আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। সাদাকাল্লাহুল আলিউল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ইউটিউবের মাধ্যমে যারা আমার আজকের আলোচনা শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্যপাত্র নিয়ে আপনাদের জন্য আমি ভিডিও উপস্থাপন করি। আর আমার ভিডিওগুলোর সৌজন্য হচ্ছে প্রফেটিক মেডিসিন এবং কাউন্সেলিংয়ের সৌজন্যে। তো আজকে তারই ধারাবাহিকতা আপনাদের সাথে শেয়ার করব বিটা ক্যারোটিন শরীরের জন্য কতটুকু জরুরি। গাজর এবং সব রঙিন সবজি ও ফলে বিটা ক্যারোটিন পাওয়া যায়। এটি শরীরে ভিটামিন এ এর প্রয়োজনীয়তা পূরণ করে। বেশি অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার যেমন গাজর খেলে তা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে ও শরীরে শক্তি যোগায়। বিটা ক্যারোটিনের উৎস হচ্ছে গাজর, মিষ্টি আলু, মিষ্টি কুমড়ো, পালং শাক, বাঁধাকপি, শালগম, টমেটো, লাল মরিচ, মটর, ব্রোকলি ইত্যাদি সকল রঙিন ফল ও সবজি। অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে বিটা ক্যারোটিন এক ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট। এই অ্যান্টিঅক্সিডেন্ট অক্সিডেশনকে প্রতিরোধ করে এবং শরীরকে ফ্রি রেডিকেলের হাত থেকে রক্ষা করে। ফ্রি রেডিকেল অক্সিডেশনের মাধ্যমে কোষের ক্ষতি করে। এটা ফ্রি রেডিকেল কোষের ক্ষতির মাধ্যমে শরীরে বিভিন্ন সমস্যার সৃষ্টি করে। গবেষণায় দেখা যায় অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, ফ্রি রেডিকেল প্রতিরোধ করে এবং হার্ট সমস্যা ও ক্যান্সার ঝুঁকি কমিয়ে দেয়। ক্যান্সার প্রতিরোধ, যারা বেশি পরিমাণ ক্যারোটিনয়েড খায় তাদের স্তন, কোলন এবং ফুসফুস ক্যান্সারের ঝুঁকি কমে যায়। অ্যান্টিঅক্সিডেন্টের কার্যকারিতার জন্য ক্যারোটিনয়েড ক্যান্সার বিরুদ্ধে কাজ করে। বিটা ক্যারোটিন ক্যান্সারের কোষ বৃদ্ধিতে বা সৃষ্টিতে বাধা দেয়। বয়সজনিত চোখের ত্রুটি, অন্ধত্বের কারণে এটি রেটিনার ক্ষতি করে, যা দ্য ন্যাশনাল অফ ইনস্টিটিউট এর এক গবেষণায় দেখা যায় প্রতিদিন বিটা ক্যারোটিনের সমৃদ্ধ খাবার খেলে এই ঝুঁকি কমে যায়। বিটা ক্যারোটিনের কারণে দৃষ্টিশক্তি বৃদ্ধি পায় এবং চোখের ফাংশন ঠিক থাকে। হৃদরোগ, যারা খাবারে প্রতিদিন বিটা ক্যারোটিন সমৃদ্ধ খাবার খায় তাদের হার্টের বিভিন্ন সমস্যা ঝুঁকি কমে যায়। বিটা ক্যারোটিনের ভিটামিন ই এর মতো কাজ করে, যা ক্ষতিকর কোলেস্টেরল বের করে দেয়, যা অ্যাথারোস্ক্লেরোসিস এর স্ট্রোক ঝুঁকি কমিয়ে দেয়। শ্বাসতন্ত্র, বেশি পরিমাণ বিটা ক্যারোটিন এবং ভিটামিন সি খেলে ফুসফুসের কার্যকারিতা বৃদ্ধি পায় এবং শ্বাসতন্ত্রের বিভিন্ন সমস্যা প্রতিরোধ করে। তার পাশাপাশি শ্বাস প্রশ্বাসের বিভিন্ন সমস্যা যেমন অ্যাজমা, ব্রঙ্কাইটিস এবং এমফিসেমা প্রতিরোধ করে। মুখের ক্ষত, যারা দীর্ঘদিন ধরে ধূমপান এবং অ্যালকোহল সেবন করেন তাদের মুখে বিভিন্ন ক্ষত যেমন মুখে অথবা জিহ্বায় সাদা ক্ষত দেখা যায়। গবেষণায় দেখা যায় যেসব লোকদের মুখে ক্ষত রয়েছে তারা বিটা ক্যারোটিন সমৃদ্ধ খাবার খেলে তাদের মুখে ক্ষত হওয়ার আশঙ্কা কমে যায়। ডায়াবেটিসের প্রতিরোধে গবেষণায় দেখা যায় বিটা ক্যারোটিন সমৃদ্ধ খাবার রক্তের গ্লুকোজের পরিমাণ কমিয়ে দেয় এবং ডায়াবেটিস নিয়ন্ত্রণ রাখে। বাত ব্যথায় বিটা ক্যারোটিন এবং ভিটামিন সি বাত ব্যথায় ঝুঁকি কমিয়ে দেয়। তো বন্ধুরা, যে সমস্ত খাবারে বিটা ক্যারোটিন রয়েছে যেমন গাজর, মিষ্টি আলু, মিষ্টি কুমড়া, পালং শাক ইত্যাদি খাবারগুলো বেশি বেশি খাবেন, তাহলে আপনি অনেক অনেক রোগ থেকে বেঁচে থাকতে পারবেন ইনশাল্লাহ, আর রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বৃদ্ধি পাবে। তো আমাদের আজকের আলোচনাটি যদি ভালো লাগে শেয়ার করে দিবেন, আমাদেরকে আপনাদের মতামত জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ প্রতিনিয়ত এমন গুরুত্বপূর্ণ তথ্য বহুল আলোচনা আমরা উপস্থাপন করি। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে সেটা আপনি অটোমেটিক পেয়ে যাবেন, আর আমাদেরকে লাইক দিয়ে উৎসাহিত করবেন। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, সত্য এবং সুন্দরের সাথে থাকুন। মহান রব্বুল আলামিন আমাদের সবাইকে সাফল্যমণ্ডিত জীবন দান করুন এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।